হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর নতুন দিনের আরেকটি ব্লগ মানেই কর্মব্যস্ততা সবসময়ই বলি। সকালবেলা দেখো আজকে ঘুম থেকে উঠে গিয়েছি ওই সাড়ে পাঁচটা মতন তখন বাজে। তো তো এখন না আজকাল একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, কারণ ওই যে যাকে আমি পড়াই তাকে তো আগে আটটা থেকে পড়াতাম, এখন আবার সাড়ে সাতটা থেকে পড়াতে হচ্ছে স্কুলের জন্য। তো সে কারণেই আর কি অনেকটা সকালে উঠতে হচ্ছে। কখনো কখনো না পাঁচটা কুড়িতেও আমি উঠে পড়ি। তো সে যাই হোক, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেই ঝটপট করে ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো ঘরের সামনে চৌকোগুলো আমার শাশুড়িমা দিয়ে নিয়েছেন, হ্যাঁ হচ্ছে ওই যে গোবর দেওয়া যে চৌকোগুলো, ওগুলো ঘরের দোরের সামনে নাকি দিয়ে নিতে হয়। তো সে যাই হোক ওটা দিয়ে নিয়েছেন। ওটা আমাদের ঘুম থেকে ওঠার আগেই উনি ওটা দিয়ে নেন। মানে হচ্ছে কি বলতো, ঘর থেকে আমরা যখন বেরোবো ঘুম থেকে তখন যেন না দেখি নাকি। তো সে যাই হোক একটা এরকম রিচুয়ালস রয়েছে, কখনো সখনো আবার দেরিও হয়ে যায়। তো দেখো ঘরটর ঝাঁট দিয়ে আমি বিছানাটা তুলে নিচ্ছি ঝটপট করে। তোমাদের দাদাভাইও উঠে গিয়েছে, কারণ ও অনেকটা সকালে উঠে যায়। যেহেতু আমাদের অনেক মুরগি রয়েছে বুঝতেই পারছো, তো সমস্ত মুরগিকে বের করা, খেতে দেওয়া, এই দায়িত্বটা মোটামুটি ও নেয়। আর যখন ও থাকবে না তখন এই দায়িত্বগুলো আমাকেই নিতে হবে। তখন যে কী করে টাইম মেনটেন করবো তাই ভাবি, কারণ এখন আছে ও, এখন খুব হেল্প হয়ে যায়। আর কিছুদিন পরেই মোটামুটি ও চলে যাবে, তো একটা কারণের জন্য যায়নি আর কি। তো সে যাই হোক, তো ওই কারণে বাইরের দিকে ঝামেলাটা আপাতত নিতে হচ্ছে না, মানে হাঁস মুরগির ঝামেলাটা আমাকে নিতে হয় না, বা আমার শাশুড়ি মাকেও নিতে হয় না। ওই হচ্ছে খেতে দেয়, ওদেরকে দেখাশোনা করে আর কি। তো সে যাই হোক, দেখো বিছানাটা আমি এখানে ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর এত প্রচণ্ড গরম পড়েছে না, ঘেমে যেন স্নান করে যাচ্ছি। আর হচ্ছে কিছুদিন আগে থেকে, মানে দু তিন দিন আগে থেকে না কানের দুল টুল আমি না সব খুলে দিয়েছি। এবার হাতের ওই যে সোনার শাঁখা আমার হাতে মোটামুটি থাকে, মানে এক মাস মতন হচ্ছে পরে রয়েছি, ওটাও এবার খুলে দেবো, দিয়ে না একটাই শাঁখা পরবো হাতে। এত গরম, গরমের মধ্যে না ওই যে শাঁখা পলার একটা ঘর্ষণ হয়, সেখান থেকে আমার হাতে আবার র্যাশ বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড চুলকুনি টাইপের হচ্ছে আর কি। মানে চুলকুনি মানে কিছু যে বেরোচ্ছে তা কিন্তু নয়, মানে কি বলো তো একটুখানি হালকা লাল লাল হয়ে যাচ্ছে, প্রচণ্ড জ্বালা জ্বালা করছে। তো সে যাই হোক, তোমাদের কাদের কাদের গরমে এরকম হয় অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু প্রত্যেক বছরই গরমে হয়, হাতে না কিছু রাখতে পারি না, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, শুধু শাঁখাই পরে থাকবো ভেবেছি, তো কবে খুলি দেখি, চেঞ্জ করব। আজকে হচ্ছে এক জায়গায় যাওয়া আছে, যাওয়া বলতে হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়া আছে, তো একটা বিয়ে বাড়িতে যাবো। অবশ্যই পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে, আর অবশ্যই নতুন বউকেও তোমরা দেখতে পাবে। তো সে যাই হোক, বিয়ে বাড়িতে যাবো বলে আর আজকে চেঞ্জ করবো না, পরে একদিন চেঞ্জ করে নেবো হাতের সোনা মানে সোনার শাঁখাগুলো আর কি। তো সে যাই হোক, দেখো উঠোন ঘর বারান্দা একদম ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের ভেতরটা তো ভালো করে ঝাঁট দিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে দেখছি এখন না ওই যে হয়েছে না শিরিষ গাছ, তো শিরিষ গাছে ফুল এত বেশি পড়ে আমাদের উঠোনের সাইডে, তারপর যেদিকটায় কলতলা রয়েছে না, এই যে এই দিকটা আমাদের রাস্তার সাইডে এত ফুল পড়ে যায়, সারা রাস্তা পুরো ঢেকে যায় একদম ওই যে শিরিষ গাছের ফুলে। তো সে যাই হোক, দেখো ঝাঁটপাট দিয়ে নিলাম যতটা পারি আর কি, কারণ এখন গরমের দিনে না প্রচণ্ড ধুলোবালি, প্রচণ্ড ধুলোবালি, যত ঝাঁটপাট গোবর দিয়ে পরিষ্কার রাখো না কেন ধুলোবালির হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায় না। আমি এখানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করছি, আর আমার শাশুড়িমা দেখো বাসনগুলো মেজে নিয়ে চলে আসলো পুকুর পাড় থেকে। মোটামুটি কাজের একটুখানি হেল্প হয়ে গেল, আজকের একটুখানি সময় পাবো, আজকে সময় পাবো তাই মোটামুটি ভেবেছি যে সকালের দিকে প্রত্যেক দিনই সেদ্ধ ভাত খাই, জানো তো গলার মধ্যে না ওই যে প্রত্যেক দিন আলু সেদ্ধ ভাত খেয়ে খেয়ে একটা যেন কি হয় না অসহ্য বোধ একটা সেরকম একটা হয়ে গিয়েছে আর কি। আলু সেদ্ধ ভাত বা পান্তা ভাত যাই বলো না কেন, আলু আর যেন ভালো লাগছে না। তো আজকে ভাবছি আমাদের যেহেতু অনেক মুরগি রয়েছে, মুরগির না প্রচুর ডিম দিচ্ছে, মানে প্রত্যেক দিন সাতটা আটটা করে ডিম তো অবশ্যই পাওয়া যাচ্ছে। তো ডিম কিন্তু মোটামুটি খাওয়াই হয়, মানে রাতের বেলার দিকে বেশিরভাগ আমাদের ডিম রান্না হয়। তো সে যাই হোক, প্রচণ্ড গরম তো দুপুরে অতটা হয় না, কিন্তু রাতে বেশিরভাগ হয়। তো আজকে ভেবেছি একদম ডিমের অমলেট করে রান্না করব, তো দেখি যদি সময়ে হয়ে ওঠে তাহলে অবশ্যই করব। তো সে যাই হোক, দেখো উঠোনটা আগে ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর উঠোনটা না একটুখানি গোলা দিতে হবে, দিলে বেশ অনেক দিন যাবো, অনেক দিন বলতে এক সপ্তাহ মতন তো খুব ভালোই থাকবে। কি ধুলো উঠছে দেখো উঠোন থেকে, এত ঝাঁট দিয়ে পরিষ্কার রাখি তবু ধুলোর আর শেষ নেই। তারপরে দেখো চলে আসলাম এই যে সামনের পোর্শনটা একদম সুন্দর করে মুছে নেবো। তার আগে না আগের দিন বৃষ্টি হয়েছিল, মোটামুটি ওই যে টিপ টিপ করে বৃষ্টি হয়, তো সেভাবেই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের দেখো এই যে সামনের পোর্শনটা না, এটা হচ্ছে পাকা আর কি, পাকা দিয়ে প্লাস্টার করে রং করা। তো ওই যে জলে যখনই বৃষ্টির ফোঁটা পড়েছে, কাদা ধুলোগুলো না একদম পুরো ওই যে দেয়ালের নিচের পোর্শনটায় পুরো ভালো রকম লেগে গিয়েছে। তো দেখো ঝাঁট দিয়ে যেহেতু শুকনো হয়ে গিয়েছে, ঝাঁটা দিয়ে এইভাবে করে একদম পুরো ঝেড়ে দিচ্ছি, ঝটঝট করে পড়ে যাচ্ছে আর কি ধুলোগুলো। তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে এই পোর্শনটা মুছবো। আর আজকে সকাল থেকে ভালোই রকম মেঘলা, একদম রৌদ্রের দেখা নেই, কিন্তু গরমের মাত্রা যে তাই বলে কম আছে তা কিন্তু নয়, গরমের মাত্রা প্রচণ্ড রয়েছে। একটুখানি মেঘলা মেঘলা ভাব, একদম রৌদ্রের দেখা নেই, আর একটা গুমোট গরম, সেই সঙ্গে হাওয়াও রয়েছে, হাওয়া নেই তা নয়, বেশ মৃদুমন্দ বাতাস বইছে সকালের দিক থেকে।
জানি না বেলা বাড়ার সাথে সাথে কী হবে ওয়েদার, বৃষ্টি হবে নাকি রোদ বেরোবে, দেখা যাক। কয়েকদিন ধরে তো ভালোই রকম মেঘ পড়ছে, হয় বিকেলের দিকে না হয় রাতের দিকে আর নয়তো সকালের দিকে, কিন্তু বৃষ্টি মহাশয়ের সেইভাবে আর দেখাই পাওয়া যাচ্ছে না। একটু আধটু মাঝে মধ্যে হচ্ছে আর কি, ওই যে ছিটে ফোটা। আর দুঃখের বিষয় কি জানো তো, আজকের না সকাল থেকে দেখছি কলে জল আসছে না। কলে জল না আসলে না স্নানের জলটা সেই বয়ে বয়ে আনতে হয়, ভীষণ কষ্ট হয়। মাঝে মাঝে এরকম করে, মাঝে মাঝে কিন্তু রোজ দিনই জল দেয়, মানে প্রত্যেক দিনই জল পাওয়া যায়। আবার মাঝে মাঝে না জলটা বন্ধ করে দেয়, খুব সমস্যা হয়ে যায়। গরমের দিনে তো একটু বেশি জল প্রয়োজন হয়। আর শুধু যে আমি স্নান করি তা না, আমার শ্বশুরমশাইও তাই কলের জলে স্নান করে। কারণ কি বলতো, বেলা বাড়ার সাথে সাথে পুকুরে তো এমনিতেও জলটা কমে গিয়েছে, আমাদের পুকুরের জল অনেকটাই কমে গিয়েছে। পুকুরের জল না প্রচণ্ড গরম হয়ে যায়, তখন ওই যে একদম বাজার থেকে আসে রৌদ্রে, আর সেই সময় প্রচণ্ড ঘেমে স্নান করে গিয়ে গরম জলে স্নান করলে আবার অসুস্থ হয়ে পড়বে। দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক আর কোনটা উত্তর দক্ষিণ, এই নিয়ে কিন্তু দুজনের মধ্যে বেশ ভালোই রকম বাদবিতণ্ডা চলছিল। তো সে যাই হোক, আমি দেখো সামনে হাত দিয়ে দেখিয়ে দিলাম কোন দিকটা পূর্ব কোন দিকটা পশ্চিম। তারপরে দেখো এই যে সামনের পোর্শনটা আমি ভালো করে মুছে নিচ্ছি, ওই দিকটা যেহেতু মোছামুছি সব কমপ্লিট হয়ে গিয়েছে, একদম পরিষ্কার করে এই সামনেটা একদম ভালো করে লেপে নিচ্ছি। লেপে নিয়ে তারপরে ভাবছি রান্নাটা বসাবো। এখন ওই যে পৌনে সাতটা মতন বাজে, এখনও সাতটার ঘরে কাঁটা যায়নি। তো ভাবলাম দেখা যাক আধা ঘন্টা বা চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে বা এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারি কি না। সাতটা চল্লিশের দিকে পড়াতে বসলেও হয়ে যাবে। তো দেখা যাক কতটা পারি। আর আমাদের দেখেছো, আমাদের পুষিটা দেখো কীভাবে শুয়ে আছে, দেখেছো এখানে? ও সবসময় যেখানে মানুষ থাকবে সেখানেই ধারে কাছে থাকে। আর আমি না কেন জানি না নিজের থেকেই বিড়ালকে একেবারেই পছন্দ করতে পারি না, কেন জানি না। কারণ ওই যে বিড়ালের গা থেকে একদম বিশ্রী রকম লোম ওড়ে, যে কোনো খাওয়ার সময় যদি চারিদিকে ঘোরাঘুরি করে না, আমার ভীষণ রাগ হয়ে যায়। এমনি সময় বাইরে ঘরে ঠিক আছে, তবু কিন্তু খাওয়ার সময় যে চারিদিকে ঘোরাঘুরি করে এই জন্য আমার বেশি রাগ হয়, কেন জানি না আমি, এটা আমার কিন্তু হয়ে যায়। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো এরকম করতে নেই প্রাণীদেরকে, তো করতে নেই অবশ্যই আমি জানি, এমনি ভালোবাসি, কিন্তু ওই যে খাওয়ার সময় যে প্রচণ্ডভাবে ডাকাডাকি আর চারিদিকে ঘুরে বেড়ানো, এদিক দিয়ে লাফ দিয়ে ওদিকে যাওয়া আর সেদিক দিয়ে লাফ দিয়ে, ওই যে তার মধ্যে মানে গায়ের মধ্যে যে লোমগুলো থাকে, এখন যেহেতু প্রচণ্ড গরম রয়েছে সেই জন্য গা থেকে না ওদের প্রচুর লোম ওড়ে। তো ওই জন্য সেটা যদি খাবারের মধ্যে পড়ে সেখান থেকে আবার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনিতেও গরমের দিনে দেখবে খুব বেশি খাওয়াও যায় না, আর বেশি একটুখানি বেশি খাওয়া দাওয়া হয়ে গেলেও সেখান থেকে বদহজম, অ্যাসিডিটি সব রকম সমস্যা কিন্তু এই সময় থাকে, লেগেই থাকে আর কি। মানে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা প্রচুরভাবে থাকে। আর আসছে সামনে বর্ষাকাল, এই যে মাটির বাড়িঘর দূর, কীভাবে থাকবো বলো তো, আমরা এরকমভাবেই থাকি আর কি, সেটা ভাবলেই না খুব কষ্ট হয়। আমাদের গ্রামের দিকের মানুষদের যাদের হচ্ছে কাঁচা বাড়ি না, বর্ষাকালের কথা শুনলে ভীষণ ভয় পায়। কারণ কী বলতো, চারিদিকটা শুধু কাদা আর কাদা, বেরোনোর মতন অবস্থা কিন্তু থাকে না। ওই জন্য বৃষ্টির মরশুম ভালো লাগলেও বা বর্ষাকে ভালো লাগলেও এই যে চারিদিকে চলাচল, কাজকর্ম কোনোটাই আর না কী বলবো পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় না। চারিদিকে কাদা, ধুলো বালি, এই ধুলো বালি কেন বলছি, চারিদিকে কাদা, জল, বৃষ্টি এরকমই হয়। এ মানে তোমরা তো এখন অনেক আমার নতুন বন্ধু হয়েছো, তাদেরকে অবশ্যই আমি দেখাতে পারবো বর্ষাকালে আমাদের গ্রামের মানুষের জীবনযাত্রা কেমন হয়। তো সে যাই হোক, হ্যাঁ চলো এখানে দেখো আমি ওই যে বললাম সকালে রান্নাবান্না করবো, সকালে রান্না করে নিচ্ছি, ঝটপট করে উনুন ধরানোর চেষ্টা করছি।
পাতা দিয়ে <laughs> দেখো, কারণ একটুখানি তাড়াতাড়ি করে নিতে হচ্ছে, ওই যে বললাম পড়ানো রয়েছে। আর এখানে দেখো সব ডিম নিয়ে চলে এসেছি, ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে নিচ্ছি, সামান্য একটুখানি লবণের ছিটে দেবো, দিয়ে তেলের মধ্যে একদম নেড়ে নেড়ে ভেজে নেবো, একদম উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে এটা কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে, কোনো মশলা নয়, কোনো রসুনও নয়, শুধু পেঁয়াজ, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে একদম পুরো ঝাল করে নেবো। সকালের একদম নর্মাল খাওয়া, নর্মাল খাবারের মধ্যেই পড়ে আর কি। এই যে দেখো তেলের মধ্যেই যে ডিমটা দিয়ে দিচ্ছি, আর ডিমটাকে এবারে উল্টে ভেজে নেবো। প্রত্যেকটা ডিম আমি খুব সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে ভেজেছি। আর এটা তোমাদের সাথে যেটা আমি শেয়ার করছি না, এই ডিমটাই তুলতে গিয়ে আমার দেখো ভেঙেও গেল, মানে হয় না যেটা দেখাবো ভাবি সেটাতেই সমস্যা হয়ে যায়। আর দেখো বাকি ডিমগুলো সুন্দর করে উল্টে পাল্টে এই যে মোটা মোটা করে আমি ভেজে নিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে, একটু কালো জিরে দিলে ভালো হতো পাঁচফোড়নের বদলে, যেহেতু নেই কালো জিরে, তো ওই কারণে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে একদম পুরো জল দিয়ে ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম। একদম সুন্দর করে ডিমের ঝাল আর ওইদিকে ভাত হয়ে গেল। সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো, তার আগে আমি পড়াতে বসবো। এখন ওই যে ঘড়ির কাঁটাতে হয়ে গিয়েছে সাতটা চল্লিশ মতন, সাতটা চল্লিশের মধ্যে আমাদেরকে রান্নাবান্না কমপ্লিট করে সকালে পড়ানো কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়া শেষ করে আবার সমস্ত সরঞ্জাম গুছিয়ে গাছিয়ে চলে এসেছি রান্না করতে। মানে এটা হচ্ছে দুপুরের রান্না। পড়ানোর পরে খাওয়া দাওয়া নিয়ে একটা ভালোই রকম ঝক্কি ঝামেলা চলে, কারণ বেলাটাও হয়ে যায়, সাড়ে নটা মতন বেজে যায়। সকালের খাওয়া তো একটু দেরি হয়ে গেলে সমস্যা হয়ে যায়, তো ওই জন্য খাওয়া দাওয়া শেষ করে আর তোমাদের সামনে এসে যে কথা বলবো তেমন আর অবসর থাকে না। তো আজকে দেখো দুপুরবেলা রান্না করেছি এই যে ডাল, হ্যাঁ, আর হচ্ছে একটুখানি করবো উচ্ছে আলু ভাজা, আর এখানে করে নিচ্ছি টক। অনেক দিন যাবত না টক খাওয়া হয় না। আমার বাপের বাড়িতে এরকম গরমের দিনে প্রায়শই টক চলে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে একেবারেই টক নৈব নৈব চ, কারণ টক কেউই খায় না। তো সে যাই হোক, আজকে তোমাদের দাদা ভাইয়ের পারমিশন নিয়ে টক করছি। একটুখানি একটা আম দিয়েছি, খুব বেশি টক হবে না, হালকা পাতলা টক, আর একটুখানি ঢ্যাঁড়স দিয়েছি টকের মধ্যে। আর ছোটো ছোটো তেলাপিয়া মাছের বাচ্চা পুকুর থেকে ধরা হয়েছিল, সেই তেলাপিয়া মাছের বাচ্চা দিয়ে টকটা বানিয়ে নিচ্ছি আর কি। মানে ছোট্ট ছোটো বাচ্চা তেলাপিয়া আর কি, মানে যে হয় না পুঁটি মাছের মতন, প্রচুর তেলাপিয়া মাছ হয়েছে আমাদের পুকুরে, কিন্তু একদম বাড়েনি, ছোটো ছোটো মাছগুলো অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু মানে কি বলবো সেই আকারে বড় হয়নি। সে যাই হোক, দেখো ওই মাছ দিয়ে আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আম দিয়ে একটুখানি আলু দিয়েছি, দিয়ে আর টকটা করে নিচ্ছি। আর ডালটা তো হয়েই গেল, আর উচ্ছে আলু ভাজাটা করে নেবো। আর এই গরমের দিনে উনুনের ধারে বসে রান্না করা কী যে কষ্ট আর কী যে চাপের। তো যারা হচ্ছে এরকম উনুনের ধারে বসে এই গরমের দিনে পাতা জাল দিয়ে রান্না করো, তারাই শুধু বুঝবে যে এটা কতটা যন্ত্রণার আর কতটা কষ্টের।
শুভ দুপুর বন্ধুরা। আর দুপুরের বিধ্বস্ত অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ রান্না বান্না করছি, এখন রান্না বান্না শেষ হয়নি। এই দিকটা দেখো এখন উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর ভাত আর ডাল আর হচ্ছে টক হচ্ছে হয়ে গিয়েছে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কোনোদিনও তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করিনি। আর এত প্রচণ্ড গরম পড়েছে, কানেরগুলো খুলে দিয়েছি, পরি না, কেমন একটা বোচা বোচা মনে হচ্ছে নিজেকে। তো সামনে এসে দেখলে মনে হচ্ছে যে হ্যাঁ একটুখানি অনেকদিন যাবৎ কোনো কিছু ব্যবহার করলে, যেমন গলায় বলো কানে বলো, তারপরে যদি সেটা খুলে দেওয়া হয় না কেমন কেমন দেখায় আর কি।
দুপুরের মানে সকালের তো ডিমের তরকারি ভাত করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, তারপর থেকে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করিনি। প্রচুর গরম পড়েছে, প্রচুর, এত বেশি গরম পড়েছে একদম পুরো কি বলবো দম নেওয়ার মতো নয়। তবে আমাদের রান্নাঘরটা খোলামেলা তো, তো ওই জন্য বাইরের হাওয়াটা বেশ ভালোই রকম লাগে। সব তরকারি হয়ে গিয়েছে, শুধু এই যে উচ্ছে আলু ভাজাটা হলেই হয়ে যায় আর কি। তো চলো স্নান টান সেরে পরে আসছি, পরে এসে কথা বলছি। আজকে না স্নান করিনি এখনও, যেহেতু আজকে কলে জলই আসেনি ওই জন্য একটু দেরি হয়ে গিয়েছে বলে রান্নাবান্নাটা করে নিচ্ছি, তারপরে যাবো স্নান। চলো
রান্নাবান্না শেষ করে ভেবেছিলাম যে হচ্ছে স্নানে যাব, কিন্তু তার আগে আমাদের আবির মানে আমার ভাসুরের ছেলে তো খুব বায়না করছে যে আজকে হচ্ছে বেল পড়ার শরবত খাবে। তো ওই জন্য বেলটা পড়ানোর জন্য ভাবলাম যে এই গাছের নিচটায় বসি, মানে
ভালো করে বেলটার গায়ে কাদা মাখিয়ে নিচ্ছে, তারপরে উনুনের ভিতরে দেবো এটা পুড়তে। পড়া হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
পাশের বাড়ির গাছ থেকে নামিয়ে নিয়েছিলাম দুটো বেল। তো বেলগুলো মোটামুটি খুব যে বেশি পেকে গিয়েছে তা কিন্তু নয়, মোটামুটি আর কি, ওই যে হয় না কি বলবো রায়া পাকা যাকে বলে আমরা বলি আর কি, মানে অল্প অল্প পেকেছে, আর কিছুদিন গেলে ভালোই রকম পেকে যেত। তো সেই বেলগুলোকে দেখো ভালো করে কিন্তু আমি এখানে কাদামাটি মাখিয়ে নিলাম। যেহেতু উনুনে রান্না হয়েছে সবে মাত্র, একদম গরম উনুন, গরম উনুনের ভিতরে দেখো একদম ভালো করে দুটো বেল বসিয়ে দিয়ে চারিদিক থেকে আগুনগুলো তুলে ওর মধ্যে একদম ঢাকিয়ে দিলাম। এরকম প্রায় ঘন্টাখানেক রাখবো, তারপরে যাব ঝটপট করে স্নান করে আসতে। তো চলো স্নান করে এসে আগে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে তোমাদেরকে বললাম যে ডাল রান্না হয়েছে, আমার শ্বশুরমশাইকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, ওই জন্য দেখো ডালের আস্তরণটা অনেকটা নিচে নেমে গিয়েছে। আর ওইদিকে ডাল, আর এইদিকে হচ্ছে এই যে উচ্ছে আর আলু ভাজা একদম ভেজে নিয়েছিলাম। আর গরমের দিনে একটুখানি উচ্ছে আলু ভাজা খেতে বা উচ্ছে শুক্তো খেতে ভালো লাগে। আর এই যে এখানে দেখো করে নিয়েছিলাম ছোটো মাছ দিয়ে টক। তো চলো দুপুরের লাঞ্চটা ঝটপট করে করে নিই। সকলে চলে এসছে খেতে, মোটামুটি আমার শ্বশুরমশাই একা খাবার হয়েছে, খাওয়া হয়েছে আর কি, আর আমাদের কারোর খাওয়া হয়নি। আমরা সবাই মিলে আজকে বসে যাচ্ছি একসঙ্গে। আর দেখেছো ওই যে তোমাদের বিড়ালের কথা বললাম না, আমাদের পুষি, ওই যে দেখো পেছনে বসে আছে, সারাক্ষণ ডাকতে থাকবে, আর এদিক থেকে লাফ দিয়ে ওদিকে একবার হেঁটে যাবে, আর ওদিক থেকে লাফ দিয়ে এদিকে একবার ঢেকে মানে হেঁটে যাবে। যতই বকো না কেন আর যতই লাঠি দিয়ে তাড়াও না কেন কোনোভাবেই সরবে না, এরকম হচ্ছে ব্যাপার আর কি। ওই জন্য আমার বেশি রাগটা হয়ে যায়। খেতে দিল যে খাওয়া হয়ে গেল যে একদিকে সরে যাবে তা কিন্তু নয়, সারাক্ষণ ডাকতে থাকবে যতক্ষণ আমরা খাবো আর কি। সে যাই হোক দেখো ঝটপট করে সবাই মিলে বসে গেলাম, বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে জায়গাটা ভালো করে গোবর দিয়ে থালা বাসন ধুয়ে নিয়ে বেলগুলোকে আমি উনুনের থেকে বের করে নিয়েছিলাম। এবার দেখো একদম সুন্দরভাবে বেলগুলো পুড়ে গিয়েছে, মাটি ছাড়িয়ে নিলাম। মাটি ছাড়ানোর পরে এই যে দেখো কত সুন্দর দেখেছো, ভেতর থেকে এত সুন্দর পোড়া হয়েছে। আর এই বেলটা একটুখানি পাকা ছিল, আর একটা বেল অতটা পাকা নয়, ওই যেমন ভাসুরের ছিল দেখো ভাঙছে, আর একটা বেল অতটাও পাকা নয়, কিন্তু এই বেলটা দারুণ সুন্দর পাকা ছিল। ভেতর থেকে পেকে যাওয়া বেলটা এত সুন্দরভাবে পুড়েছে কি বলবো, আর প্রচণ্ড গরম, ইচ্ছে হাতে ধরা যাচ্ছে না, এত বেশি গরম। তো চলো একটা বড় গামলার মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি, আর এটা তো অবশ্যই বরফ দিয়ে বানাতে হবে, একদম পুরো বেলপান্না, বেলপানা বানাতে গেলে অবশ্যই বরফ লাগবে, তো ওই জন্য দিদিদের বাড়ি থেকে, মানে আমার পাশের বাড়ি দিদি রয়েছে, তো দিদিদের বাড়ি থেকে বরফ নিয়ে চলে এসেছিলাম। আমাদের ফ্রিজ থেকে একদম বরফের চাং নিয়ে চলে এসেছি, জানি না কতক্ষণে গলবে, তো এইটা ঘাঁটতে ঘাঁটতে অবশ্যই গলে যাবে। এই যে দেখো কত সুন্দর দেখেছো বেলটা পোড়া হয়েছে। বেলগুলো কিন্তু এভাবেই পুড়লে খুব সুন্দর লাগে শরবত খেতে। বেল পোড়ার শরবত সত্যি অসাধারণ টেস্ট। আমি প্রথমবার খেলাম, কিন্তু আমি এমনি নর্মাল বেলের শরবত খেয়েছি, মানে এমনি গাছ থেকে পাকা বেল নামিয়ে শরবত করে খেয়েছি, সেই বেলের টেস্ট যতটা মানে কি বলবো ভালো, তার থেকে কি বলবো হাজার গুণ ভালো এই বেল পড়ার শরবত। পুড়িয়ে খেলে একটা অসাধারণ টেস্ট আর অসাধারণ গন্ধ এর। তো তোমাদেরকে অবশ্যই বলবো বেল পড়ার শরবত এরকমভাবে বানিয়ে খেয়েও, আমি প্রথমবার খাচ্ছি তো ওই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। হ্যাঁ, ভীষণ ভীষণ সুন্দরভাবে পুড়েছে জিনিসটা, দেখেই আমার বেশি ভালো লাগছিল। এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটুখানি অনেক লেটের জন্য, কারণ আমার ভিডিও এডিটিং থাকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ওই জন্য। তো নেক্সট ব্লগে অবশ্যই তোমরা যদি দেখতে চাও কীভাবে করলাম পুরো প্রসেসটা প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই কমেন্ট করো কিন্তু।
দেখো বন্ধুরা, এখানে এক গামলা বেলের শরবত রেডি হয়ে গিয়েছে। পোড়া বেলের শরবত এই গরমে বরফের সাথে জাস্ট অসাধারণ লাগবে। পুরো বরফটা এই সরি বরফ কেন বলছি, পুরো শরবতটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখো বেলের এই যে খোসাগুলো আমি এখানে আলাদা করে নিয়েছি, তবুও একবার ছেঁকে নেবো। ছাঁকনি দিয়ে খুব ভালো ছেঁকা যাবে না, মানে সেরকম ভালো ছাঁকনি নেই, তাই জন্য একটা ওড়না নিয়ে নিয়েছি, ওড়না দিয়ে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে একদম পুরো প্রাণ ঠান্ডা করে এক গ্লাস করে দিয়ে দেবো সবাইকে, খাবে। তো কিভাবে বানালাম, এর মধ্যে কি কি দিয়েছি একটুখানি ছোট করে বলে দিই, কোনো এক ব্লগে অবশ্যই আমি দেখাবো। তো বেলটাকে প্রথমে তো তোমরা দেখতেই পেলে পুরো কাদা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, মানে মাটি ভালো করে মাখিয়ে নিয়ে একদম গরম উনুনের ভেতরে দিয়ে দিয়েছি প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পরে বেলটাকে কিন্তু ফাটিয়ে দিতে হবে, একটুখানি ফেটে ফাটিয়ে দিতে হবে, নয়তো কিন্তু বেলটা বাস্ট করবে। তো এই কারণে বেলটা হালকা করে ক্র্যাক করে ফাটিয়ে মাটি জড়িয়ে তারপরে দিতে হবে। মাটিটা ছাড়িয়ে নিলাম ভালো করে, বেলের ভেতর থেকে সমস্তটা একদম পুরো নরম কাঁচটা বের করে নিলাম, বরফ দিলাম ভালো করে চটকে চটকে, তার মধ্যে চিনি, আর দেখো এখানে দিয়ে দিয়েছি বিট নুন, আর এমনি খাওয়ার লবণও দিতে পারো, তো বিট নুন হাতের কাছে ছিল বলে দিয়ে দিলাম, বিট নুন দিলে টেস্টটা ভালো আসে। আর তারপরে বরফ দিয়ে দেখো পুরো রেডি হয়ে গিয়েছে। তো চলো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো এটা ছেঁকে রেডি করে নিই। চলো।
তো দেখো বন্ধুরা, বেলপড়ার শরবতটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে, আর বরফ দিয়ে বানিয়েছি বুঝতেই পারছো, আর তারপরে স্টিলের গ্লাসে, মানে ঠান্ডাটা বেশ সুন্দরই থাকবে আর কি। তো ইচ্ছে করেই কাঁচের গ্লাস বের করিনি, কারণ কি বলো তো এরকম স্টিলের গ্লাসে করে শরবত খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ পুরো ঠান্ডায় ঠান্ডা হয়ে যাবে পুরো বিষয়টা। আর সে যাই হোক, সকলের জন্য আমি স্টিলের গ্লাসে দিলেও আমি নিজের জন্য দেখো এই যে বেলের খোলাতে করে নিয়ে নিয়েছি, এটা না আরও বেশি সুন্দর। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রাতের বেলা। এই যে দেখো বললামই তোমাদেরকে যে বিয়ে বাড়িতে আসবো রাতের বেলা, চলে এসেছি দেখো বিয়ে বাড়িতে। এখানে এসে দেখো বিয়েবাড়িতে নতুন বউকে গিফট দেওয়ার আগে একটা ছোট্ট পুচকু চা খাচ্ছিলো উপরে বসে, তো ওকে নামিয়ে দিলাম আর তারপরে দেখো দিয়ে দিলাম। এখানে দেখো এখানে একটা সিলভারের কলসি নিয়ে গিয়েছিলাম, এই যে কলসিটা দিয়ে দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করতে পারো, কারণ অনেকে শহুরে বন্ধুরা রয়েছে যে কলসি আবার বিয়েতে গিফট করে নাকি, তো আমাদের কি বলতো, গ্রাম্য জীবনে কলসিটা খুবই প্রয়োজনীয় আর খুবই দরকারি জিনিস, তো ওই জন্য। আর মামার বাড়ি, মামার বাড়ি থেকে কলসি সাধারণত দিতে হয়, তো সেরকম একটা রিচুয়ালস বা নিয়ম রয়েছে, তো ওই কারণেই আর কি মামার বাড়ি যেহেতু সে কারণেই দিলাম, নিজের নয়, আমাদের মানে কি বলবো জ্যাঠতো খুড়তো আর কি। তো সে যাই হোক, দেখো ওখানে নতুন বউকে গিফট দেওয়ার পরে সবাই অনেক গিফট দিচ্ছে, হাসাহাসি হচ্ছে। তো চলো বরকে একটু দেখাই। তো এই যে দেখো নতুন বউ আর নতুন বর একটুখানি হাসাহাসি করছে, নতুন বউ তার ননদকে জড়িয়ে ধরে হাসছে আর কি। বেশ ভালো লাগছিলো দেখতে, সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, মোটামুটি গ্রাম্য বিয়েবাড়ি যেমনটা হয় তেমনটাই আর কি। খুব সুন্দর করে কিন্তু এখানে এই যে একদম রজনীগন্ধার ফুল দিয়ে বউ যেখানে বসেছে সেখানটা সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো চারিদিকে গ্রামের লোকজন, আত্মীয়, রিলেটিভ সবাই রয়েছে। আমাদের গ্রাম থেকে মানে আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে কিন্তু অনেকেই এসেছিলো, কারণ সকলের সাথে সকলের সম্পর্ক, ওই যে জ্যাঠতো খুড়তো মানে হয় না কাজিনস সেরকম। তো সে যাই হোক, এখানে দেখো বর বউ বসে গিয়েছে। হ্যাঁ, যিনি বর তিনি হচ্ছে কি বলবো একটা সময় ভীষণ অসুস্থ ছিল, তো এই কারণে অনেক বেশি রোগা, অনেকে কমেন্ট করতে পারো তাই আমি বলে দিলাম। আর দেখো এখানে বসে গেছি, এই যে আমার যা, এটা হচ্ছে আমার নিজের যা, ওই যে আবির বলি আমার ভাসুরের ছেলে, তো এই যে মানে আবিরের মা এটা, আর আবিরের বোন, এই যে আমরা সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম। তো চলো অবশেষে বসে গিয়েছিলাম খেতে। এই যে খাওয়ার জায়গাটা অনেক বেশি অন্ধকার অন্ধকার মতন, কারণ খুব একটা বেশি আলো নেই, চারিদিকটায় খোলা তো প্যান্ডেল। তো চলো আজকে ভিডিওটা এখানে আমি শেষ করব। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। কোন পার্টটা বেশি ভালো লেগেছে, শরবতের পার্ট নাকি আমার কাজ বাজ আর নাকি বিয়ে বাড়ি, অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, গুড নাইট, বাই।